হ্যালো লাভলি গার্লস, আজকে আবার চলে আসলাম আরেকটা মার্কেটে। কারণ রমজানের মাঝামাঝি থেকে শেষের দিকে খুবই মার্কেটে ভিড় হয়, যে ভিড়ের কারণে আমরা সুন্দরভাবে কেনাকাটা করতে পারি না। তাই প্রথম রোজাতেই চলে আসলাম কেনাকাটার কিছু অংশ শেষ করতে। তো আমরা সেখানে আস্তে আস্তে একটু ঘুরে ঘুরে দেখব কোন দোকানটা থেকে কেনাকাটা যায়, সুযোগ সুবিধা বেশি। তো সেখানে আমি একটু ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদের মাঝে একটু ভিডিও তুলে ধরলাম। তো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভালোবাসা দিবেন এবং আমার পাশে থাকবেন এবং প্রত্যেকের ভিডিও আমরা প্রত্যেকে দেখব, কারণ এক একজন বলে বড় হয়েছে, ছোট হয়েছে। আপনারা যখন বড় ভিডিও দেন তখন কি আমরা দেখি না? আমাদেরটা একটু বড় হলে আপনারা তখন এত কেন কমেন্ট করেন? তো যাই হোক, সবার ভিডিও সবাইকে দেখতে হবে। তো নিয়ে আসলাম একটা দোকানে, সে দোকানে সবুজে সবুজে ফুলে চশমা সব কিছুতে ভরা। তো আমি এই কসমেটিক্সের দোকানে ঢুকে গেলাম। কসমেটিক্স থেকে আমি কিছু কসমেটিক্স কিনবো। সে কসমেটিক্স কেনার জন্য আমি এই দোকানটাতে দাঁড়ালাম। এই দোকানটা থেকে আমি একটা গলার হার নিব এবং চুড়ি কিনবো, ব্যাগ কিনবো, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের আইটেমের টুকিটাকি কেনাকাটা করব। আংটি আছে, সব ধরনের আইটেম আছে দোকানটাতে দেখেন। তো আমি অল্প কিছু কেনাকাটা করব। তো মাঝখানের এই লাল চুড়ি এগুলা আমি কিনবো, মাঝখানের এগুলা। তো কেনাকাটার জন্য দামাদামি করতেছি এবং ভিডিও একটু তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে আছে নেল পালিশ, বিভিন্ন ধরনের গলার, হাতের ব্রাশ, মেহেদি, কিছু অভাব না। আমি এটা নিব, এই যে এই চুড়িটা আমি নিব। তো আমার এই চুড়িটা আমি একদম চুড়িটার সঙ্গে গলার হারের সঙ্গে ম্যাচিং করে নিব সব কিছু। মেকআপ আছে, তো আমি এক ধরনের মেকআপ টেকআপ আমি ব্যবহার খুব কম করি। আমি সবসময় ন্যাচারাল জিনিস, অর্গানিক ব্যবহার করার চেষ্টা করি। তো এই চুড়িগুলো আমি কিনলাম এবং এই মানে চুড়িটার সাথে মিলিয়ে একটা গলার হার কিনবো, যাতে আমার জামার সঙ্গে মিলে যায়। এরপর একটা ব্যাগ কিনবো, ছোট ছোট ব্রাশ কিনবো, অনেক কিছু কিনবো। তো সামনে এই ফুলের টবটা দেখে আমার খুবই ভালো লেগেছে, এতটা ভালো লেগেছে যা বলার বাহিরে। আমি অনেক কসমেটিক্স কিনতাম আগে, এখন কিনি না, এখন কমিয়ে দিয়েছি। এই অভ্যাসটা খুব বাজে একটা অভ্যাস আমি মনে করি মেয়েদের। তো এই যে আমি এই গলার এই হারটা নিব, এই হার এবং চুড়ি মিলিয়ে নিব। অনেকগুলি আছে আমার কাছে, এটা ভালো লেগেছে। এবং এই ব্যাগটা নেব, কারণ আমার একটা পার্টি ব্যাগের খুবই দরকার। কোনো বিয়ে শাদিতে গেলে আমার ব্যাগ নাই, সেজন্য আমি এই ব্যাগটা কিনবো আজকে। তো আমার মার্কেটিং করাটা কীরকম লেগেছে আপনারা একটু বন্ধুরা বলবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাতে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের ভালো লাগে। তো সবসময় এভাবে আমরা পাশে থাকবো, একে অপরের পাশে থেকে এগিয়ে নিয়ে যাব। কারণ ভিডিওটা একটু বড় হলেও কিছু করার নাই, সপ্তাহে 2 দিন ভিডিও ছাড়, একটু বড় ভিডিও ছাড়তে হয়।
সবাই সবার পাশে থাকবেন, ভালোবাসা সবসময় আদান প্রদান, এভাবে আমরা সবাইকে সবাই এগিয়ে নিয়ে যাব, কাজ করব এবং আমাদের মনোবল শক্ত রেখে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।